বামুনের জিনিস।
কাঁঠাল মাথা
আমাদের মধ্যে পেঁয়াজ রসুন খায় না, আবার কতদিন মসুরের ডাল, মসুরের ডাল পাতা ধারে খায়।
হুম,
ঘটনা পাতা ধারে খায়, কাঁচায় মসুরের ডাল।
না, ওটা দিব না, আর দিব না,
হ্যালো বন্ধুরা, সবাই
বাটা বাটা।
ওটা
কোথায়?
মুসুরের ডালের
দিব না, দিব না, ওটা দিব না,
আমি এবার
কাঁচা বাটা আবার কেমন করে
অত ডাল ভিজে দিয়ে কাঁচা লঙ্কা
চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে।
ওটা দিচ্ছি তো, এই তো, এই তো দিলাম, এই
ভালো লাগবে না?
আরে মারা হারাই যাবে।
দেখ, এই দেখ, এই তো।
কোন কথা?
আমার হচ্ছে মোবাইলে কি যেন হয়েছিল, হ্যাং হয়ে গেছিলো, সেই জন্য বন্ধ হয়ে গেছিলো ক্যামেরাটা, সেজন্য আবার নতুন করে লাইভটা শুরু করলাম, বুঝেছো?
এই এদিকে আসো, যাও না, পেঁয়াজ দিচ্ছি আমি, আসো আসো, পেঁয়াজ দিচ্ছি, আসো।
হ্যাঁ,
এই তো কিছু না, সেজন্য নতুন করে চালু করলাম।
দাদার কাছে যে পেঁয়াজটা দিয়ে দেবে দাদাকে,
হ্যালো সিমরান, कैसे हो?
এটা নে তো, এটা নে, এটা নে, এটা
হাই হ্যালো।
ওই পেঁয়াজটা নাও,
নে, একটু নে।
হে নিবে না, তুমিও দিয়ে দিয়ে কম নয়। দাঁড়াও, করছি পেঁয়াজটা ধরে।
ও যা তোমার কাছে চাইবে তখন তুমি ওটা দিয়ে দিও।
হ্যালো বন্ধুরা,
যাও যাও, দাদা নিবে, যাও।
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
তখন আবার চাইবে তখন ওটা দিয়ে দিও।
আপনার বাড়ির সবাই কেমন আছে? আপনাদের সবার নাস্তা হয়ে গেল?
কি আছে?
দিয়ে বুঝে না বাংলা কি দিয়ে বুঝে।
ভালো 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 ভালো।
হ্যাঁ
মুখে যেটা খেয়ে লাগে পেঁয়াজটা।
ফেলে দিতে, ফেলে দিয়েছে।
সব ফেলে।
আর যাবে না,
এটা তো নতুন পেঁয়াজ
मैं तो अब तक बैठी हूँ, आप लोगों के साथ बातें कर रहा हूँ।
পেঁয়াজ
ভালো।
आप क्या कर रहे हो? আমি আমার বাড়ির সবাই ভালো আছে, কিন্তু ছোট ছেলের একটু সমস্যা হয়েছে। আচ্ছা, কি হয়েছে? জ্বর সর্দি এগুলো হয়েছে।
তেল দেখা
এখন ওয়েদার চেঞ্জের জন্য সব বাচ্চাদেরও শরীর খারাপ করছে, বড়দেরও।
তেল কম হলো মনে হয়।
এখন একটু সাবধানে থাকতে হবে। আমারই সর্দি লেগে গেছে।
এখন নিবে না, ওই পেঁয়াজ দিতে যা ঝাল এখন নিবে না।
सिमरन, आपका खाना खाना हो गया? खाना वाना सब कुछ हो गया?
বোতলটা নিবে।
বোতলটা তেল ঢালে নিতে বলেছে, নিচে বোতলটা হারে দাও তুমি,
দিলে তো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি, বাই।
এই না,
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন, Tata, bye.
না নিয়ে নিতে না।
দিলাম তো, এইটা দিলাম। হুম,
বুঝে নিয়েছি টিভিটা খুলে
ঠিক আছে,
নিয়ে যা, নিয়ে যাও, নিয়ে যাও,
ঢাকাটা খুলে
ওকে,
নিয়ে যা,
ও মায়ের কাছে নিয়ে যাও, খুলে দেবে, যাও।
Thank you like করার জন্য।
রেখে দাও,
বুঝতেই পারছি না, বুঝতে পারছি না। খাও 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 খাও।
হ্যালো বন্ধুরা, কে কে আছো লাইভে কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা লাইভে আসার জন্য thank you সবাইকে।
ককরোচ বাইরে দেখা যাবে, একটু বাইরে একটু বাইরে। মাথা ছবিটা লাগবে ইয়াটা মাথা হারে দেখেছে। কি বেরিয়েছে ওখানে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি হয়, কি হচ্ছে? Cockroach,
Thank you.
Cockroach বুঝি
তুমি খাবো মা? ইয়ে পায়েস
না।
খাও।
হ্যালো বন্ধুরা,
মামা সেটা বেশি খাইনি তো, কি করবো, একটা খেয়ে নেবে।
না।
হ্যাঁ,
ভূতের বুড়ি একলা কি রান্না করে নিজে নিজেই খায়, আত্মা শান্তি করে। নিচে বড় বড় কিভাবে বড়া ভাজে ভুজে ঢুকলো ঘরের মধ্যে, কাপড় পরাই দিবি, খাওয়ার সময় দিবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Thank you লাইভে আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Hello hello hello, thank you সবাইকে। Thank you, thank you, thank you, thank you, thank you, very very thank you.
কিছু করে ভেজে কিছু করে ভাজছে। আমরা মাছের ঝোল খাই তাই আলু ভাজা, ফুটো ভাজা, খিদে পড়ে
ভাজারে খেলো।
ভাতই খায় না, বেশি করে ভাত খায়, ভাত একটু মুড়ি খায়।
ওদের মুড়ি মনে ভাত
কোথায় বন্ধুরা কমেন্ট করছো না? হ্যালো सिमरन, आप क्या लाइव से चले गए हो?
আমরা ঘরে মুড়ি খাই, ওখানে আবার পরে যাবে মুড়ি।
चले गए? कमेंट करो, मुझसे बातें करो।
মুড়ি বাকি তো খাও। হুম, যাই যখন হয়েছিল মুড়ি পরে যাই দেখি মল খাচ্ছে ভিতরে।
আর আজকে রুবেল আসেনি কেন?
ঠিক আছে, bye. Raju Khan hi, hello. क्या लिखा मुझे समझ नहीं आ रहा है। मैं आपसे बात कर सकता हूँ? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
একবার করে চা বানাতে হয়, চা বানালেই হয়।
রাজু খান, আকাশ মহন্ত,
আয় মা,
হ্যালো।
এই যাক, চেঁচাবে এখন, নিচে গেলে চেঁচাবে, নিয়ে যা।
চা নিয়ে গেছে।
আমার নাম, আমার চ্যানেলের যেটা নাম আছে ওইটাই আমার নাম। Hi madam, thank you like करने के लिए। हरिशंकर सिंह,
আর ইয়েটা যায়নি আমরা হচ্ছে তখন
ये क्या लिखा? नमस्कार भाभी जी,
খাওয়া না অবস্থায় যায়নি আর
হ্যাঁ, খাওয়া না, তো বারণ করিস তো, বোনকে খাবি না, বারণ করেছে
आपको भी नमस्कार, नमस्ते।
যে দিতে বাংলা আর সংসার খাওয়াতে হবে না,
আকাশ, তোমার বাড়ি কোথায় দিদি বলো? আমার বাড়ি মালদার এই সাইডে, দক্ষিণ দিনাজপুরে।
কেউ না চাকরি টাকরি করে
और बातें जी, क्या हाल आपके?
না,
ऐसे ही कुछ नहीं चल रहा है बस।
ভেজে গেছিল অন্য
हम्म, नहीं, अभी तक मेरा खाना नहीं हुआ, खाऊंगी देर से बाद में।
ঠিক আছে, ব্যাপার থাকলাম, খালি মেয়েরাই কেন এই জিনিসটা লাগু হবে, ছেলেরা কেন হবে না?
রাজু বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদার সাইডে, দক্ষিণ দিনাজপুরে।
আমার মামা শ্বশুর তো সব খায়, বউ তো মরে গেছে, তাহলে লাউটা শুধু মেয়ে ছেলের উপর কেন, ছেলেদের উপর করা উচিত।
যখন ভাত খাওয়া হয়ে গেছে। আচ্ছা ভালো তো।
কি সবজি খাই কিনা আমি জানি না, আমি তো দেখি না, মানে কোনো খাতে দিনও এরকম দেখিনি। আমি তো অবশ্যই ওটা পরম্পরায় নামে খাবে না।
Thank you বন্ধুরা সবাইকে লাইভে আসার জন্য। সবাই ভালো থেকো,
কোনটা কি রাখিছে? তেলে গুঁড়ো রাখিছে না?
সুস্থ থেকো।
না করছো না করছো, না করছো, না করছো, হ্যাঁ না পর কথাই শুনতে হবে।
আকাশ বলছে বাই বাই ভাবিজি। Thank you দেবারজি।
কোন কথাটা শুনিনি আজ পর্যন্ত তোমাদের সেটা কও, ছোটবেলায় শুনেছি কিনা সেটা কও তোমাদের কথা।
ওকে।
ক্যালেন্ডার
কমলেশ মণ্ডল, যখন তখন লাইভে দেখা যায় বা যখন তখন না, তখন আমার লাইভে কি যেন
এটা কি
কোনটা
ডিস্টার্ব হয়েছিল, আমার লাইভটা চলছিল না, সেজন্য বন্ধ করে দিয়েছিলাম।
এটা নাই, শেষ
লাইভ বন্ধ করে দিয়ে আবার চলে এসেছি লাইভে বন্ধুদের সঙ্গে গল্প করতে।
শেষ। ভাই এটা মামুর ঘরে দিয়ে আসো, এটা মামুর ঘরে দিয়ে আসো। এই যে আমার দিকে তাকাও, নিচে যাও, মামুর ঘরে দিয়ে আসো, এটা মামুর ঘর যাও, মিমিকে দিয়ে আসো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই এটা মিমিকে দিয়ে আসো না, যা না
তাহলে এখনো জল দিতে জল ঘুম করে খাওয়া দাওয়া করবো।
কোথা থেকে দেখছো তুমি লাইভটা?
না, মিমিকে দিয়ে আসো, যাও
জল
মামা,
যাক কি এখন, হ্যাঁ এখন ভালো আছি, আপনি কেমন আছেন?
যাও মিমিকে দিয়ে আসো, দিয়ে আসো মিমিকে যাও। তুমি আবার ভাত খাবা মা রাত্রেবেলা? তুমি আবার ভাত খাবা? তা বাবা কটা রুটি দাও সকালে?
বাতা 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 লাগিয়ে লাগিয়ে
কোথায় বাতাটা ইয়াটা তুমি?
দরজাটা খুলে দাও,
আর খুলতে হবে না, তুমি ওদিক দিয়ে লাগাই দিও এখন। এটা রেখে দাও, দিয়ে দাও, দিয়ে দাও মিমিকে।
দাও
লাগিয়েছে লাগিয়েছে খুলেছে।
ওখানে রেখে দাও,
এটা দাও
ওখানে রেখে দাও। ইস,
আর বলতে হবে না, করলে আর হয়।
প্যান্ট খুলে গেছে।
এরা জুতা বাইরে, এরা জুতা ভিতরে।
না না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, না ভালো হয়ে যাবে।
এ হিসু করেছে তো প্যানের মধ্যে।
কখন নিতে পারবে?
কে রাম হিসু করেছে, হিসু করছে। দাঁড়া দেখি, প্যান খুলে দে দেখি।
এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে হিসু করছে, ঠিকই বলছো। চলো হিসু করছে, দেখি দেখি খুলে দে, দেখি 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 দেখি।
কি হলো, কি হলো মা? আসো মা,
যদি তোমার জন্য
আসো আসো আসো
জব আছে।
আসো, আমার দিকে আসো।
কি জব?
দেখো প্যান্টটা খুলে দে, কি করছে? ওই মাঠে কোথাও।
দেব বলছে তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মালদা সাইডে।
কি হলো, কি হলো, কি হলো?
কমলেশ মণ্ডল,
কই কি হয়েছে দেখি, কি হয়েছে? ওই
আমি এখন
কোথায় লেগেছে, কোথায়?
বাবা লাগলো
ওটি থেকে দেখছি। ও বাবা,
ওরে বাবা,
এখান থেকে আওয়াজ পাওয়া যাবে,
দাও।
ওটি মানে কি হাসপাতালে আছো?
এখান থেকে আওয়াজ পাওয়া যাবে।
হ্যাঁ
কত কথা কও কি জন্য, ভালো লাগে না কিন্তু এত ক্যাটা ক্যাটা করতে থাকো।
বলছে দীঘা থেকে বলছি আমি।
কি হয়েছে বলো বলো। এই মা ভালো করে দেবো। ছোটা পেটটা বসে বসে গেলাম, দেখতে পাইনি।
আচ্ছা,
কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা? একটা পায়ে জুতো নেই।
হ্যাঁ, অত আদর দিলে হবে না।
তুমি ইয়া খাবা না, ডাল খাবা না?
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ না, মুরগি ওনার মধ্যে দিয়ে দেবো।
গলা বাড়াচ্ছে, একটা গলা বাড়াচ্ছে।
তাহলে কোনো বলছে
দীঘা আসো বৌদি। দীঘা গেছিলাম, দীঘা থেকে ঘুরে চলে এসেছি। এখন দীঘা আর যাব না, যদি যাই তো পুরীতে যাব, জগন্নাথ দেবের মন্দিরে।
কি হয়েছে?
ওটি ওটি শ্রী শ্রীসৎ প্রধান
হঠাৎ কান্না জুতা খুলছে।
আসো
ঠান্ডার দেশ যেখানে ফিল্মের শুটিং। আচ্ছা, ও ওটি মানে জায়গার নাম, বুঝতে পারিনি আমি। ঠিক আছে, ভুল হচ্ছে আমার, প্লিজ।
পড়াতে পারবো না।
খুলে গেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আম পারি নাই, ফারুক পেরেছে।
খুলে গেছে।
এটা ফেমাস ডায়লগ হয়ে গেছে। প্লিজ ভুল হচ্ছে। বন্ধু চলে এসেছো লাইভে। ইকবাল হোসেন কেমন আছো? Thank you লাইভে আসার জন্য, thank you. Like করছো বন্ধুরা যারা যারা তাদেরকে বলছি thank you, thank you, thank you like করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভে আসার জন্য সবাইকে thank you. আচ্ছা বলছে আমি রাজা হিন্দুস্থানে বই যেখানে শুটিং হয়েছিল ওই জায়গার।
কি হলো? আসো।
আচ্ছা নাইস। বলছে বৌদি পুরী এর কোন হোটেলে যাবে আমার জানা আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যখন যাব তখন লাইভ করব, ঠিক আছে? তখন চলে এসো লাইভে আমার বলতে।
খেতে বলবো, খাওয়া বলবো,
ফটিক মহন্ত
খাওয়া বলবো,
কোথা থেকে দেখছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
সব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা।